সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো সংবাদপত্রের তথ্য অনুসারে ১.৫ বছরে বিএনপির হাতে ২১৪ জন নিহত। জানিয়ে দিব মুজিবের বঙ্গবন্ধু উপাধিও বাদ গেল পাঠ্য বই থেকে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো আমেরিকার চেয়ে বেশি ভারতীয় তাড়াচ্ছে সৌদি আরব, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সর্বশেষ জানাবো বিএনপির বঞ্চিত নেতাদের মাঠে নামানোর চ্যালেঞ্জ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
সংবাদপত্রে প্রকাশিত তথ্যের ভিত্তিতে ১৪ মাসে বিএনপির হাতে ঘটেছে ২১৪টি হত্যাকাণ্ড। ২০২৪ সালের ৫ই আগস্টের পর বাংলাদেশে রাজনৈতিক পরিবর্তনের ফলে বিএনপি ও তার সহযোগী সংগঠনগুলোর যেমন যুবদল, ছাত্রদলের মধ্যে অভ্যন্তরীণ কোন্দল ও সংঘর্ষ তীব্র আকার ধারণ করেছে। একইভাবে প্রধান প্রতিদ্বন্দ্বী দল আওয়ামী লীগের হাজারো নেতাকর্মীকে হত্যার অভিযোগ রয়েছে দলটির বিরুদ্ধে, কিন্তু প্রকাশিত সংবাদের তথ্যে তার সংখ্যা তুলনামূলক কম। বিভিন্ন প্রধান সংবাদপত্রে Prothom Alo, Jugantor, Ittefaq, Dhaka Tribune, Samakal ইত্যাদি প্রকাশিত রিপোর্ট অনুসারে এই সময়কালে বিএনপি ও তার অঙ্গ সংগঠন কর্তৃক উল্লেখযোগ্য সংখ্যক হত্যাকাণ্ড ঘটেছে। মুজিবের বঙ্গবন্ধু উপাধিও বাদ গেল পাঠ্য বই থেকে। জুলাই গণঅভ্যুত্থানের পর প্রাথমিক ও মাধ্যমিকের পাঠ্য বইয়ে বড় ধরনের পরিমার্জন করা হয়েছে। নতুন শিক্ষাবর্ষে বিতরণের জন্য প্রস্তুতগুলোতে শেখ মুজিবের উপাধি জাতির পিতা ও বঙ্গবন্ধু সহ নানা বিতর্কিত বিষয় বাদ দেওয়া হয়েছে। পাঠ্য বইয়ে নতুন করে যুক্ত হয়েছে জুলাই বিপ্লব, বহুল বিতর্কিত শাসক শেখ মুজিবুর রহমানের বাকশাল থেকে শুরু করে ফ্যাসিস্ট শেখ হাসিনার পলায়নের কাহিনী। একই সঙ্গে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে বহুদলীয় গণতন্ত্র চালু থেকে এরশাদের ৯ বছরের স্বৈরশাসন এবং পরবর্তী সময়ে খালেদা জিয়ার শাসনের কথাও বইয়ে স্থান পেয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড প্রকাশিত ২০২৬ সালের মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পাঠ্য বই পর্যালোচনায় দেখা গেছে শেখ মুজিবুর রহমানের নামের আগে বঙ্গবন্ধু শব্দটি বাদ দেওয়া হয়েছে। ২০২৬ সালের অষ্টম শ্রেণীর জন্য ছাপানো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পাঠ্য বইয়ের ২১ পৃষ্ঠায় ৭ই মার্চের ভাষণের বর্ণনায় ৫ জায়গায় শুধু লেখা হয়েছে শেখ মুজিবুর রহমান। গত বছর ওই ৫টি জায়গায় শেখ মুজিবুর রহমানের আগে বঙ্গবন্ধু লেখা ছিল। তবে উক্ত পাঠ্য বইয়ের বিভিন্ন জায়গায় শেখ মুজিবুর রহমানকে আওয়ামী লীগ সভাপতি ও বাংলাদেশের রাষ্ট্রপতি বলে উল্লেখ করা হয়েছে।
আমেরিকার চেয়ে বেশি ভারতীয় তাড়াচ্ছে সৌদি আরব। যুক্তরাষ্ট্র নয়, গত ৫ বছরে সবচেয়ে বেশি ভারতীয় নাগরিককে দেশে ফেরত পাঠিয়েছে সৌদি আরব। ভারতের উচ্চকক্ষের রাজ্যসভায় দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় উত্থাপিত সরকারি তথ্যের বরাত দিয়ে সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অবৈধ অভিবাসী তাড়ানোর নিরিখে গোটা বিশ্বে প্রচারের শিরোনামে উঠে আসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম। যদিও বাস্তব রিপোর্ট বলছে ভিন্ন।
কথা।
ভারতের সরকারি তথ্য অনুযায়ী ২০২১ থেকে ২০২৫ সময়কালে বিশ্বের সর্বোচ্চ ভারতীয় ফেরত পাঠানোর ঘটনা ঘটেছে সৌদি আরবে। রিয়াদে ভারতীয় দূতাবাসের তথ্য অনুযায়ী ২০২১ সালে ৮,৮৮৭ জন ভারতীয়কে ফেরত পাঠানো হয়েছে। ২০২২ সালে ফেরত পাঠানো হয়েছে ১০,২৭৭ জনকে। এছাড়া ২০২৩ সালে ১১,৪৮৬ জন, ২০২৪ সালে ৯,২৬০ জন এবং চলতি বছর এখন পর্যন্ত ৭০,০০০ এখন পর্যন্ত ৭,০১৯ জন ভারতীয়কে ফেরত পাঠিয়েছে দেশটি। প্রতিবেদন অনুযায়ী উপসাগরীয় অঞ্চলে অভিবাসন সংক্রান্ত আইন ভঙ্গের ঘটনাই সবচেয়ে। প্রতিবেদন অনুযায়ী উপসাগরীয় অঞ্চলে অভিবাসন সংক্রান্ত আইন ভঙ্গের ঘটনাই সব, বিশেষ করে ভিসার মেয়াদোত্তীর্ণ হয়ে যাওয়া ও আইন লঙ্ঘনের কারণে সব ভারতীয়কে দেশে ফেরত পাঠানো হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। সৌদি আরবের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, উপসাগরীয় অঞ্চল বিশেষ করে সৌদি আরবে ভিসার মেয়াদোত্তীর্ণ থাকা, কাজের অনুমতি ছাড়া কাজ করা ও আইন লঙ্ঘনের কারণে ব্যাপক মাত্রায় প্রত্যাবাসন কার্যক্রম চলছে। এদিকে ওয়াশিংটনে অভিবাসন বিষয়ক বিতর্ক তীব্র হলেও যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় নাগরিকদের ফেরত পাঠানোর হার তুলনামূলকভাবে অনেক কম বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিএনপির বঞ্চিত নেতাদের মাঠে নামানো চ্যালেঞ্জ। ঝালকাঠি জেলার দুটি সংসদীয় আসনে এখন ভোটের হাওয়া, প্রার্থীরা প্রচারে ব্যস্ত সময় পার করছেন। ঝালকাঠি ২ আসনে প্রথম দফায় বিএনপির প্রার্থী ঘোষণা। ঝালকাঠি ১ আসন স্থগিত ছিল। ঝালকাঠি ১ আসনে বিএনপির জোট থেকে প্রার্থী দেওয়ার গুঞ্জন থাকলেও এখানে সম্প্রতি দলীয় প্রার্থী ঘোষণা করে বিএনপি। তাই জেলার দুটি আসনেই এখন ধানের শীষ প্রতীক নিয়ে লড়াই করবেন বিএনপি প্রার্থী। তবে জেলার দুটি আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিতরা অধিকাংশই মনোনয়ন পাওয়া প্রার্থীদের সঙ্গে মাঠে নামেন। নির্বাচনী বৈতরণী পার হতে এখন বিএনপির বড় চ্যালেঞ্জ মনোনয়ন বঞ্চিতদের মাঠে নামানো। অন্যদিকে জামাতে ইসলামী ঝালকাঠি ২ আসনে অনেক আগেই দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেছে। ঝালকাঠি ১ আসনেও সম্প্রতি তারা প্রার্থী চূড়ান্ত করেছে। জামাতের প্রচারে জনসাধারণের ব্যাপক সাড়া লক্ষ্য করা গেছে। এছাড়া ইসলামী আন্দোলন দুটি আসনে, এনসিপি ও খেলাফত মজলিস ঝালকাঠি ১ আসনে এবং এবি পার্টি ও গণ অধিকার পরিষদ ঝালকাঠি ২ আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে। এ দলগুলোর মধ্যে ইসলামী আন্দোলন প্রচার চালাচ্ছে।